রুট মার্শাল আর্টস একাডেমির পক্ষ থেকে অল ইন্ডিয়া শোতোকান ক্যারাটে do স্কুলের উদ্যোগে বর্ধমান রাজ কলেজের স্কুলের মাঠে একটি স্পেশাল ট্রেনিং এর আয়োজন করা হয়। মূল ট্রেনিংটি করাতে কলকাতা থেকে বর্ধমানে আসেন style chief All India Shotokan Karate Do স্কুলের প্রধান মনোরঞ্জন বিশ্বাস। এই দিন প্রায় আনুমানিক 250 থেকে 300 ছাত্রছাত্রী এই স্পেশাল ক্যারাটে ট্রেনিং এ অংশগ্রহণ করেন। ট্রেনিং শেষে সার্টিফিকেটের ব্যবস্থা ছিল বলে জানালেন উদ্যোক্তা তথা president Sheikh Munna. Root martial arts একাডেমির প্রেসিডেন্ট শেখ মুন্না কি জানালেন আমরা শুনবো এবং এআইএসকেএস এর প্রধান মনোরঞ্জন বিশ্বাস কি জানালেন আমরা শুনে নেব।
5, 6, 7, 8। এটা রোগাটা, রোগা ছোটটা, এটা নাও। একে দাম করো। 2, 3, 4, 5, 4, এখন সোজা, কিন্তু ক্যারাটেতে বলছে এটা করো উল্টো। কেন বলছে? কারণ যদিও ব্লক করে, যদি এরকম থাকে এরকম, এই দেখ ভালো করে, এটা ব্লক, আর এখানে টুইস্ট নেই, টুইস্ট নেই, কোনো টুইস্ট হচ্ছে না, মোচন। এখানে বর্ধমানে one day special training camp চলছে। এখানে অ্যাপ্রক্স 250 স্টুডেন্ট আছে। এখানে আজকে মেনলি কিহন, মানে আমাদের যেটা বেসিক বলা হয়, ক্যারাটে কিহন বলা হয়, কিহনের উপর ট্রেনিংটি বেসিকের উপর, মানে গ্রামারটা ঠিকঠাক হলে ক্যারাটে অনেক ভালো হয়। এখানে টোটালি বর্ধমানে সব স্টুডেন্ট আছে। আমার নাম মনোরঞ্জন বিশ্বাস, Biswas technical director, All India Shotokan Karate School. আমি কলকাতা থেকে এসেছি।
আজকে একটা আমাদের এবছরে কুমিতে অ্যান্ড কিহনের একটা ক্যাম্প করা হলো, যেখানে আমাদের অল ইন্ডিয়া চিফ মনোরঞ্জন বিশ্বাসকে এখানে নিয়ে আসা হয়েছে, যাতে বাচ্চাদের একটু আপডেট করা হয়, সেই জন্য একটু ক্যারাটে এখানে ট্রেনিং করা হলো। মোটামুটি 200 থেকে 225 জনের মতন এখানে বাচ্চা এখানে ক্যারাটে করতে এসেছে। অনলি মেগিরি, ইয়োকোগিরি, কিক, পাঞ্চ, ব্লক এসবই করানো হচ্ছে। হ্যাঁ, সেটা আমরা যদি ঠিকঠাক করি যে হ্যাঁ সার্টিফিকেট ইস্যু করবো, তা সার্টিফিকেট ইস্যু আমরা একটা করবো। যেহেতু অত বড় একটা টিচার আমরা নিয়ে এসেছি আজকে এখানে, আমরা সার্টিফিকেট ইস্যু করতে পারব। আমাদের আজকে আছে প্রধান অতিথি ছিল আমাদের ওয়ার্ড কাউন্সিলর আর স্কুলের রাজ স্কুলের হেডমাস্টার মশাই আর প্রাক্তন ফুটবলার। আমার নাম শেখ মুন্না।
পূর্ব বর্ধমান থেকে কেটু রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।